বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কাতারের কাজের ভিসা, কোম্পানির ভিসা ও ফ্রি ভিসা নিয়ে আপনাদের জানাবার চেষ্টা করব। কাতারের ভিসা সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কাতার সম্পর্কে জানতে পারবেন। মধ্যপ্রাচ্যের ছোট্ট একটি ইসলামিক আয়তনে ছোট একটি দেশ, ধনী দেশ কাতার। বাংলাদেশ থেকে কাতারের কাজের উদ্দেশ্যে কেউ কেউ যায় ফ্রি ভিসায়, আবার কেউ যায় কোম্পানির ভিসায়। কোম্পানির ভিসায় গেলে লাভ না ফ্রি ভিসায় গেলে লাভ, আজকের ভিডিওতে আপনাদের মূলত বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। কোম্পানির ভিসা মানে কি? কোম্পানির ভিসা যে কোনো কোম্পানিতে যাবেন, আপনার সেখানে থাকা খাওয়া কোম্পানি ব্যবস্থা করে দিবে, নয়তো থাকা খাওয়া কোম্পানি দিবে। প্রতি বছর একটা ওই দেশের কোম্পানির জন্য আকামা কর্তায় থাকার জন্য ওই দেশের সরকারের কাছ থেকে পারমিশন নিতে হয়। সেই আকামার জন্য টাকাটাও কোম্পানি আপনার পে করে দিবে এবং থাকা খানা অনেক কোম্পানি দিয়ে থাকে এবং 2 বছর পর পর আপনার কোম্পানি ছুটি দিবে দেশে আসার জন্য। আর ফ্রি ভিসা মানে কি? যে কোনো কাতারের একজন লোক, কাতারের যে নাগরিক রয়েছে তারা একটি সরকারের কাছ থেকে কিছু কোম্পানির নামই ভিসা উঠায়, তার পরবর্তীতে তারা বাইরে আপনার সাথে একটা চুক্তি থাকে যে আপনারা বাইরে কাজ করবেন, প্রতি মাসে একটা ফয়দা দিবেন এবং প্রতি বছর যে আকামার টাকাটা হবে সেটাও আপনারা দিবেন। আপনার নিজের কাজ জোগাড় করে তার পরবর্তীতে প্রতি বছর একটা ফয়দাও দিতে হবে এবং আকামার খরচ দিয়ে, এটা হলো ফ্রি ভিসা। তাহলে আপনি নিজে ভাবুন, কোম্পানির ভিসায় গেলে ভালো হবে না ফ্রি ভিসায় গেলে ভালো হবে? সেখানে গিয়ে আপনার প্রতি বছর যে টাকাটা দিতে হবে সেটা কিন্তু জোগাড় করতে হবে। আপনার যদি নিজস্ব লোক থাকে তাহলে কাজবাজ সেখানে যদি আপনি জোগাড় করে নিতে পারেন তো ভালো, যদি কাজবাজ না জোগাড় করতে পারেন প্রতি বছরের আকামা এবং ফয়দা কিন্তু মিস নেই। তো আমি বলতে চাই, কাতারে যদি আপনি যান, ভালো কোনো কোম্পানি দেখে কোম্পানির ভিসা যাওয়ার চেষ্টা করবেন এবং সরকারি যে বেসরকারি ট্রেড লাইসেন্স রয়েছে, RL number যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। এবং কাতার সম্পর্কে আপনারা আরও কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন দর্শক হয়ে থাকলে একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।